সাভারে ছাত্রদলের উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবসের আলোচনা সভা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আলোচনা সভার আয়োজন করে ঢাকা জেলা উত্তর ছাত্রদল। শনিবার দুপুরে আশুলিয়ার বাইপাইল এলাকায় অবস্থিত এলাহি কমিউনিটি সেন্টারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজ উদ্দিন। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সুজন শিকদার, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সৌরভ সহ জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। সভায় বক্তারা ৭ই নভেম্বর চেতনা থেকে শিক্ষা নিয়ে তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের আহ্বান জানান। তারা বলেন, ৭ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে একটি গৌরবোজ্জ্বল দিন, যেদিন সৈনিক ও জনতার ঐক্য দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার পক্ষে অবস্থান নিয়েছিল। ঢাকা জেলা উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ তমিজউদ্দিন বলেন, ৭ই নভেম্বর আমাদের জাতীয় ইতিহাসে অবিস্মরণীয় অধ্যায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে দেশের মানুষ মুক্তচিন্তা, বহুদলীয় গণতন্ত্র ও জাতীয় ঐক্যর যে চেতনা প্রতিষ্ঠা করেছিল তা আজও আমাদের প্রেরণা। ছাত্রদলের প্রতিটি কর্মীকে সেই চেতনা ধারণ করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে ভূমিকা পালন করতে হবে। আলোচনা সভা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।